আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ফুলকপি কাটা হয়েছে। তবে আলহামদুলিল্লাহ অনেকগুলাই কপি কাটা হয়েছে আজকে। তো এই কপিটা একদিন আগে কাটা হয়। কিসের জন্য একদিন আগে কাটা হয় সেটা ভিডিওটা কন্টিনিউ করলেই আপনারা বুঝতে পারবেন। তো সর্বপ্রথম কপি কাটলাম, কাটার পরে দেখেন এখানে আবার কপিটা ডাগ্গা ফালানো হইতেছে, একটা কাঁচি দিয়ে দাও দিয়ে ডাগ্গা ফালানোর পর সেই কপিগুলো আবার আমরা নিয়ে যাবো বাড়িতে। এটা সন্ধ্যার সময় কাটা হয়েছে। আলহামদুলিল্লাহ অনেকগুলো কপি কাটা হয়েছে। তো এখানে প্রত্যেকটা হাঙ্গার আছে, হাঙ্গারে বাইলে বাইলে আমরা কপি কাটি, কোনো এলোমেলো না হয় তার জন্য। তারপরে এখানে কপিটা কাটার পরে সেই কপিগুলো সন্ধ্যার সময় আমরা বাড়িতে নিয়ে গেছি, কারণ অনেক রাত্রে এই কপিগুলো নিতে হয়। দেখেন সন্ধ্যার সময় বাড়িতে নেওয়ার পরে রাত 3টার সময়, 3টা থেকে 3:30টার সময় আমরা উঠে অটো গাড়িতে মধ্যে ঢুকাতে হয়, ফুল ঢুকানো হয় যে একটুও খালি থাকে না, পুরোটা গাড়ি লোড করা হয়। দেখুন এত শীতের মধ্যে আমরা কপিগুলো ঢুকানো হইতেছে। আর এতটা কুয়াশা পড়ছিল, এত উস পড়ছিল যে কপি ঢুকানোর সময় পরে হাত ঠান্ডা হয়ে গেছে। তা একটু পরে দেখতে পারবেন এই যে আমরা কপিটা লোড করার পরে তারপরে আমরা আগুনটা হইতেছে যে আঙ্গুল এতটা ঠান্ডা লেগে গেছে বলার মতো না, এত কুয়াশা পড়ছে। তারপরে গাড়িটা লোড করার পর আমরা আবার রাস্তা দিয়ে চলে যাইতেছি। এটা হলো ফজর আজানের আগে আমরা চলে যাইতেছি। ফজর আজানের আগে চলে যাওয়ার পরে আমরা যাওয়ার আগে দেখেন আরও অনেক মানুষ চলে এসেছে। এত রাত্রে আসার কারণ হলো, তো এখনও আমরা বিক্রি করতে পারবো না, কিন্তু জায়গা পেতে হবে। জায়গা পাওয়ার জন্য আমরা অনেক রাত্রে আসতে হয়। তারপরে দেখুন ভিতরে যাইতেছি, ভিতরে এই যে অলরেডি মানুষ আমাদের আগে চলে এসেছে। তারপরে এখানে আসার পরে যে ফজর আজান দিয়েছে। ফজর আজানের সময় দেখুন কতগুলো মানুষ এসেছে। ফজরের আজান তো দেওয়ার পরে ফর্সা হয়েছে পরে তারপর বিক্রি করা হয়েছে। এর আগে বিক্রি করা হয় না, জায়গা পাওয়ানোর জন্য আমরা অনেক আগে আসতে হয়, অনেক রাত্রে উঠতে হয়, উঠে গাড়িটা লোড করতে হয়। আর আগে লোড করা সম্ভব না, আগে লোড করলে কপিটা নষ্ট হয়ে যেতে পারে, তাই জন্য উষের মধ্যে আমরা রেখে দিই রাত্রে। তারপরে যে ফজর আজান হয়েছে, নামাজ পড়ার পর দেখেন কপি সেল হয়ে গেছে। আমি চলে গেছিলাম, তো আমার ছোটো ভাই বিক্রি করে দিয়েছে। তারপরে কপিটা বিক্রি করার পরে সেখানে দেখেন একটা পিকআপ এসেছে, সেই পিকআপের মধ্যে আমরা মাল তুলে দিতেছি মেপে মেপে। দেখুন তারপরে আমরা একটা পাত্রের মধ্যে, একটা টাফার মধ্যে কপিগুলো দিতেছি, দেওয়ার পরে সেগুলো আবার স্কেল করতেছি যে কতগুলো হইতেছে, সবগুলো মেপে মেপে দিতেছি উপরে। দেখেন তো একটা ফুল গাড়ির মধ্যে 12.5 মন থেকে 12 মন থেকে 13 মন কপি ধরে। তো আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো বিক্রি হয়েছে। তারপরে দেখেন আমরা গাড়িটা খালি করা দেওয়ার পরে দেখেন 7:30টার সময় বাজার খালি। এত সকালে আসার কারণ হলো 7:30টার সময় বাজার খালি, পুরো সকালে এটা সেল করতে হয়। তারা আমাদের কাছ থেকে নিয়ে আবার 8টা 8:30টার দিকে সেখানে আবার ওই যে ভ্যানগুলো গাড়ির মধ্যে তারা বিক্রি করবে। তাই জন্য এত সকালে আমরা আসতে হয়, একদিন আগে কপিটা কাটতে হয়। এখন বুঝতে পারছেন, তার জন্য আমাদের এত সকালে উঠতে হয়, এত সকালে এসে বিক্রি করতে হয়, না হয় বিক্রি করতে পারবো না। এতটুকু ভিডিওটা ছিল, কেমন লেগেছে একটু জানাবেন।